আগে ঠিক কর আগে।
এই এদিকে আয় তুই। কি কইলো? কয়টা নিছে? হ্যাঁ,
না হয়তো দেবো না একটা শট আমার
মনে কর আর 100 দিয়া কাজের লাগবে। আমি যাই দেখি আমার কি কয়।
আগে লতা বিলা করে, আগে লতা বিলা করে, আরি বাজ নরের আরি বাজ গ্যারান্টি না দিতে আগে লতা বিলা করে শেষ।
বের হয় দুই হাত দুই পা দিয়ে ধরে। তবে সাপের কোনো খেলা হয় না, সাপে বেজিয়ে মারামারি করে। বাইরে একটু কথা বলেন, করে না? বেজিও আছে, সাপও আছে। আপনারা যদি অনুমতি দেন আমি মারামারি লাগাবো। একটু কথা বলেন, দেখাবো। এটা তালি মারে উপকার করেন, মারেন এটা তালি মুড়ি বাই করিস না, ভয় মিলে যাবে মুখে। রোদের রোদ মুড়ি ভেঙে যাবো।
ওস্তাদ, এগুলা খেলা না, ভালো ভালো চারটা খেলা দেখাইতে হবে, পারবা না? ওস্তাদ দেখাইতে পারবা? তুমি আকাশে যাবা না পাতালে যাবা? পাতালে যায় কি করবা? বেইমানের লগে যুদ্ধ করতে পারবা? পোলাপান একটা তালি মারো দেখি আপনারা। তালিটা ভালো হলো না, জোরে একটা তালি মারো দেখি।
আয়, আয়।
ওস্তাদ, আপনার সব কয়টা দেখাইছেন?
জিয়াব, আমি একটাও দেয় নাই, আমারটা পছন্দ হইল না, এটা দেখাইছে একটা।
আপনারটা পছন্দ হইল না, বড় ওস্তাদেরটা পছন্দ হইল। ওস্তাদ, সাহস আছে, শক্তি আছে? আপনার হাত কয়টা, পাও কয়টা, আপনার মাথা কয়টা? হ্যাঁ দাদা, তারপরটা দেখছেন মাথা কয়টা? দুইটা। ওস্তাদ, মানুষের মাথায় একটা, আপনার দুইটা কেমনে? চিন্তা করছেন কারবারটা? নিচে একটা উপরে একটা। ওস্তাদ আরম্ভ, স্টার্ট, পারবেন? আপনি আমার ওস্তাদ না সার্গি? আমার ওস্তাদ। কমে ওস্তাদ, পারবা না? ডাইনা চাহি মারো, বামাত মারো। ওস্তাদ, তুমি সাপ বাড়ি করার পরে সার্কেল দেখাবা, আর আমি কিছু টাকা পয়সা বানাবো, পারবে না? পোলাপান বাবা একটা তালি মারো জোরে। বাস বাস, সুন্দর হয়েছে খেলা। দেখেন পকেটটা সাবধান, খেলা কিন্তু সারাদিন দেখানো যাবে না।
না,
আরেকটু আই যান ওস্তাদ, এই সাইডে আসেন। আপনি কাজ করেন, এভাবে বিসমিল্লাহ করে টান দেন, কোন টাকা বাইরে আড্ডের থেকে টান দেন, কোন টাকা বাইরে টান দেন, কোন বাইরে বাইরে না, সারাদিন টানলে বাইরে আগে শেখন লাগবো। কি কন? না শিখলে বলা, শিখলে বলা বানাতে পারে না, শিখলে বলা পাপও পারে না। তাই না? এভাবে ধরো, বিসমিল্লাহ। শ্বশুর বাড়ি কুমিল্লা।
শ্বশুরবাড়ি কুমিল্লা, 14 গ্রাম।
কুমিল্লা কোন গ্রাম? 17 গ্রাম, 14 গ্রাম। এই যে দেখেন, তাহলে আমি বানানো আরম্ভ করে দিলাম। টাকা আমি বানাবো, বানান পারবেন না, আমি শিখাই দেই। এই দেখেন, কয়শো টাকা লোট দেখবেন? 100, 200, 500, 1000, 2000, না তো 2000 টাকা লোট নাই। এই দেখেন, আল্লাহ ভরসা। 1, 2, 3.5, আট জায়গায় জায়গায় থান, আমি দেখাইতেছি। ডাইনাত্রা বাড়ান, পোলা ভাঙা কথা কয়টা? কয়শো টাকা লোট এবার? হ্যাঁ, আর জনকে 10 টাকা লোট, এটা 200 টাকা লোট। এবার থাপড় মারলে 500, চর মারলে 1000, পাও ধরে সমান করে কারণে সবাই খেলা দেখেন, পকেটটা দয়া করে সাবধান। এবার কিন্তু আসতে পারে। বাবা একটু পিছাই দাঁড়াও, তুমি একটু বসো, পোলাভান্ডি বসো, পোলাভান্ডি বসো।
কাগজ বডি নিয়ে দূরে যান,
সাব্বাস। এই তুই একটা ফু দেন।
বুঝেন
এই যে আল্লাহ, আবার স্যাপ দাও কে মিয়া, ফু দাও।
বুঝেন,
এই বাইরে মন ভালো আছে, খালি মুখে একটু পানি পানি। এই দেখেন, এই টাকা বাংলাদেশ সরকার বছরে বানায় কিন্তু একবার।
একবার কোথায় সরকার?
আমি এলাম বোধাই সরকার, আমি ডেলি বানাই চারবার, তবু আমার অভাব যায় না। আজকে টাকা বানিয়ে জায়গা বেরিয়ে ফেলাম। ডাইনাতে ভাবে ধরেন, কারণ গসর মসর জানি, ওস্তাদ জানে, আমি তার চেয়ে বেশি জানি।